পরিত্যক্ত ঘর থেকে এবার উদ্ধার হলো এক ব্যক্তির পচাগলা মৃতদেহ। মৃত ব্যক্তির নাম বাদল সরকার। ঘটনা বিশালগড় গোকুলনগর ভুইয়া মাথা এলাকায়। স্থানীয়রা পচা দুর্গন্ধ পেয়ে খবর দেয় পুলিশকে। আর এই খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে ছুটে গিয়ে একটি পরিত্যক্ত ঘর থেকে উদ্ধার করে বাদলের পচা গলা মৃতদেহ। এই ঘটনায় গোটা এলাকায় তীব্র চাঞ্চল্য সৃষ্টি।
আবারও উদ্ধার অস্বাভাবিক মৃতদেহ, তাও আবার পচাগলা অবস্থায়। এবার পরিত্যক্ত ঘর থেকে এক ব্যক্তির পচাগলা মৃতদেহ উদ্ধার। মৃতের নাম বাদল সরকার। ঘটনা বিশালগড় থানাধীন গোকুলনগর ভুইয়ার মাথা এলাকায়। জানা গেছে, দীর্ঘদিন যাবৎ মানসিকভাবে অসুস্থ ছিল মৃত বাদল সরকার। সাবরুম আগরতলা জাতীয় সড়কের পাশেই স্থিত ভুইয়ার মাথা এলাকার হরেকৃষ্ণ ধরের একটি পরিত্যক্ত ঘরে বসবাস করত সে। গত কিছুদিন যাবৎ তার কোনো চলাফেরা নজরে পড়েনি আশপাশের প্রতিবেশীদের। কিন্তু গত এক দুই দিন যাবৎ ঘর থেকে প্রচণ্ড দুর্গন্ধ বেরোচ্ছে বলে জানায় স্থানীয়রা। পরে শুক্রবার বিশালগড় থানায় খবর পাঠালে পুলিশ ঘটনাস্থলে ছুটে গিয়ে ঘরের দরজা খুলতে দেখতে পায় ঘরের মেঝেতে পড়ে আছে বাদল সরকারের পচাগলা দেহ। খবর পাঠানো হয় মেডিকেল টিম এবং এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটকে। মৃতদেহটি পচে যাওয়ায় ঘটনাস্থলে মৃতদেহের ময়নাতদন্ত করা হয় বলে জানিয়েছে পুলিশ.
আহ, কি হয়েছে এখানে ঘটনা?
আজকে সকাল দশটার সময় আমরা একটা ইনফরমেশন পাই যে রাস্তার মাথা গোকুলনগরে একটা ডেড বডি, রাস্তার লগে একটি পরিত্যক্ত ঘরের মধ্যে একটা ডেড বডি পাওয়া গেছে। আমরা স্পটে আই, আশেপাশের লোকজনকে জিজ্ঞাসাবাদ করি। হ্যাঁ, লোকটা আইডেন্টিফাইড হয়েছে, সে মানসিক ভারসাম্যহীন। হ্যাঁ, দীর্ঘদিন ধরে মানসিক ভারসাম্যজনিত রোগে আক্রান্ত ছিল। তো লোকটা আইডেন্টিফাইড, হ্যাঁ, না, লোকটার নাম জানা গেছে।
তার নামটা জানা গেছে কি?
ওর নাম হচ্ছে বাদল চন্দ্র সরকার, বাবার নাম ধীরেন্দ্রচন্দ্র সরকার, বাড়ি ইস্ট গোকুলনগর, বয়স সাতাশ আঠাশ হবে।
বয়স কেমন হবে? বাড়িতে কি আর কেউ ছিল যে ঘরটাতে আহ, ওর দেহ- দেহটা পাওয়া গেছে, সেখানে কি কেউ বসবাস করতো?
না, এটা একটা পরিত্যক্ত ঘর।
এখন আহ, মানে কদিন হবে মারা গেছে বা কিরকম প্রাথমিকভাবে কি মনে হচ্ছে?
ডেড বডি দেখে তো মনে হচ্ছে দুই তিন দিন হয়ে গেছে।
উম, মানে দেহটা কি ঠিকঠাক আছে না প- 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 পচে গেছে?
না, ওরা ডিকম্পোজ। হ্যাঁ,
এখন কি করবেন?
এখন আমরা টিম অফ ডক্টর আইতাছে, ডিসিএম সাহেব আইতাছে, আমরা এখানে পিএম করবো, on spot P M.
স্পটে অন স্পট পিএম হবে?
Bureau report, search India T N N.